আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বিডি টেক বিল্ডার্সের পক্ষ থেকে আমি রাফি আছি আপনাদের সাথে, আর ক্যামেরার সামনে আছে আমাদের আলামিন ভাই। তো UPS নিচ্ছে এক বড় ভাই আমাদের কাছ থেকে, পাইকারি রেটে নিচ্ছে UPS, 5 পিস UPS নিচ্ছে। তো UPS ওকে আছে কিনা চেক করে দেখাই দিচ্ছি। UPSটা ব্যাকআপে চলতেছে, লোড লাইট জ্বালায় দেখাই দিতেছি, লোড নিছে। তো UPSটা ওকে আছে, ইনপুট লাইনটাও দেখাই দিতেছি, ইনপুট ধরছে, UPSটা ওকে আছে। তো প্রথমে ব্যাটারি কানেকশন করবেন, ব্যাটারি কানেকশন ছাড়া কোনো UPS চলে না। অনেকে ব্যাটারি কানেকশন ছাড়াই UPS ইনপুট লাইনে লাগায় চেক করেন, দেখেন ঠিক আছে কিনা, তো এমনটা করবেন না। তো আরেকটা UPS দেখাই দিতেছি, এটা ওকে আছে কিনা। আমরা সবসময় UPSগুলো 2-3 ধাপে আর কি চেক করে থাকি। লোড লাইট জ্বললো ব্যাকআপ মোডে, ইনপুটটা ধরে কিনা দেখাই দিতেছি। এই ইনপুট নিয়ে নিছে সাথে সাথে, UPSটা ওকে আছে। তো UPSগুলো যখন আমাদের লট থেকে নামে তখন একবার চেকিং হয়, এরপরে আবার কাস্টমারকে দেওয়ার আগে আবার চেকিং হয়। তো অনেকেই আমাদের সাথে লেনদেন করতে ভয় পান। এই যে দেখেন আমাদের ট্রেড লাইসেন্স, ঠিক আছে। তো আমরা ব্যবসা করতেছি মোটামুটি ভালো সময় ধরেই, নিশ্চিন্তে আমাদের কাছে প্রোডাক্ট নিতে পারেন। UPSটা ওকে আছে, এই যে দেখেন লোড লাইট জ্বলছে, ইনপুট দেখাইতেছি, ইনপুট ঠিক আছে কিনা, ইনপুটটা ধরছে, UPSটা ওকে আছে। তো আপনারা নিশ্চিন্তে আমাদের কাছ থেকে লেনদেন করতে পারেন, সমস্যা নাই কোনো। আমরা UPSগুলো যত্ন সহকারে আপনাদের জন্য চেক করে পাঠাই প্রত্যেকটি UPSই। এই UPSগুলো হলো 650 VA plastic body UPS. এগুলাতে আপনার লোড ক্যাপাসিটি দেওয়া থাকে 300 ওয়াট। UPSটা আউটপুট নিছে, ইনপুট দেখাইতেছি, যেটা বলতেছিলাম এই যে ইনপুট ধরছে। তো এগুলাতে আসলে লোড ক্যাপাসিটি দেওয়া থাকে 300 ওয়াট, তবে 300 ওয়াট ফুলফিল এগুলাতে দেওয়া যায় না আসলে। 300 ওয়াটটা সাধারণত কিছুক্ষণ সময়ের জন্য আর কি। তো রেগুলার বেসে চালানোর জন্য আপনারা 100-150 ওয়াট লোড দিতে পারেন, অথবা 200-300 ওয়াটের পাওয়ার সাপ্লাই যুক্ত যে কম্পিউটারগুলো ওগুলো চালাইতে পারেন ইজিলি। 550 বা 450 ওয়াটের পাওয়ার সাপ্লাই যেগুলো ওগুলোও চলে, তবে গ্রাফিক্স কার্ড থাকলে চলে না। মাঝে মাঝে যখন ওভারলোডে থাকে তখন আর কি অফ হয়ে যায় ওভারলোড দেখিয়ে। তো এটা ওই যে ইনপুট ধরলো, UPSটা ওকে আছে। তো ওভারলোড ধরলে আপনার ওই UPSগুলো দেখা গেছে যে ওভারলোড দেখিয়ে বন্ধ হয়ে যায়। তো আপনারা যদি লং টাইম ব্যাকআপের ক্ষেত্রে UPSগুলো চালাতে চান, সেই ক্ষেত্রে মডিফাই করে নেবেন আমাদের কাছ থেকে। আমরা মডিফাই UPS সেল করি, তো ইজিলি আপনারা আমাদের কাছ থেকে মডিফাই UPS নিতে পারেন। আমরা অনেক যত্ন সহকারে কাজগুলো করে থাকি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।